হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ফটো এডিটিং টিউটোরিয়ালে। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কিছুটা এই ধরনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ ফটো এডিটিং শেখাতে চলেছি, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তার সাথে আমি আপনাদেরকে দেখাবো আপনারা চুলে কেমনভাবে এই ধরনের সাদা কালার অ্যাপ্লাই করবেন, কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। যদি আপনারাও এই ধরনের ফটো এডিটিং শিখতে চান, ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আগে আমার ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনার যে ফটোটি থাকবে ওই ফটোটি আপনাদের কি করতে হবে, স্ন্যাপসিড অ্যাপের ভিতরে ইম্পোর্ট করে নিতে হবে। তারপর আপনারা কি করবেন, এখানে একটা পেন্সিল অপশন দেখতে পারবেন। এই পেন্সিল অপশনে কি করতে হবে, আপনাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। তারপর এখানে অনেকগুলো অপশন শো হবে। তো আমরা কি করব, সবার প্রথমে ফেসটাকে একটু ফর্সা করব। তো ওর জন্য আমরা কি করব, এই টোন ইমেজ এখানে আমরা একটা ক্লিক করে দেবো। তারপর কি করব, এটা ব্রাইটনেস যেটা আছে এটা ব্রাইটনেসটাকে বাড়িয়ে দেবো, এটা বাড়িয়ে 10-এর আশেপাশে রেখে দেবো এবং কন্ট্রাস্টটা মাইনাস করে দেবো, এটা মাইনাস করে -20 আশেপাশে রেখে দেবো। এবং তারপর কি করব, স্যাচুরেশনে চলে আসবো, এটাকে মাইনাস করে দেবো, এটা মাইনাস করে -20 এবং অ্যাম্বিয়েন্স যেটা এটাকে আমরা কি করব, এটাকে মাইনাস করে দেবো, এটা মাইনাস করে -10। দেন আমরা কি করবো, হাইলাইটে চলে, তো হাইলাইটটা বাড়িয়ে দেবো, হাইলাইটটা বাড়িয়ে কী করবো +15 রেখে দেবো। তারপর নিচে রাইট অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দেবো বন্ধুরা। তো স্ক্রিন যেটা আছে এটা ফর্সা হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা কি করবো, পেন্সিল অপশন আবারও ক্লিক করে দেবো, ডবল এক্সপোজারে চলে আসবো এবং প্লাস অপশানে ক্লিক করবো। এবার আমরা কি করব, যে শার্টের কালারটি আছে ওটা চেঞ্জ করব। তো আমরা কি করব, ইয়েলো কালারটি সিলেক্ট করে নেবো। তো এই ইয়েলো কালারটি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর সেকেন্ড অপশন চলে আসতে হবে, এটা স্টাইলে ক্লিক করতে হবে এবং আমাদের কী করতে হবে, সাবট্রাক্ট করে নিতে হবে। তারপর নিচে রাইট অপশানে একটা ক্লিক করে দিতে হবে। এবার আমাদের কী করতে হবে, উপরে এডিট স্টক এখানে ক্লিক করতে হবে, ভিডিওটি চলে আসতে হবে বন্ধুরা। এবার আমরা কী করবো, ডবল এক্সপোজার ক্লিক করে ব্রাশটি সিলেক্ট করে নেবো এবং এটাকে 100 রেখে দেবো। ফটোটি কিছুটা এইভাবে জুম করবো এবং শার্টের উপর কিছুটা এইভাবে ড্র করে শার্টের উপর কালারটি অ্যাপ্লাই করে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন শার্টটির উপর কালারটি অ্যাপ্লাই করার পর ফটোটি কত সুন্দর লাগতে চলেছে। তো এইভাবে আমরা কী করবো, শার্টের উপর কালারটি অ্যাপ্লাই করে নেব। তো আমি তাড়াতাড়ি শার্টের উপর কালারটি অ্যাপ্লাই করে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি কালারটি অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমরা কী করবো, নিচে রাইট অপশানে ক্লিক করে দেবো। এবার আমরা কী করবো, ব্যাকে চলে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন ফটোটিতে কালার অ্যাপ্লাই করার পর ফটোটি কত সুন্দর লাগছে। এবার আমরা কী করবো, ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করবো। ওর জন্য পেন্সিল অপশানে একটা ক্লিক করবো বন্ধুরা। তারপর ডবল এক্সপোজার অপশানে চলে আসবো এবং প্লাস অপশানে ক্লিক করে সিবি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেবো। তো সিবি ব্যাকগ্রাউন্ডটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এবার আমরা কী করবো, অপোজিটে চলে আসবো, এটা অপোজিটই বাড়িয়ে দেবো, 100 করে দেবো। রাইট অপশানে ক্লিক করবো, উপরে এডিট স্টকে ক্লিক করার পর ভিডিওতে ক্লিক করবো বন্ধুরা। এবার ডবল এক্সপোজারে ক্লিক করে ব্রাশটা সিলেক্ট করে নেবো, ফটোটা কিছুটা এইভাবে জুম করবো এবং কিছুটা এইভাবে ব্যাকগ্রাউন্ডের উপর কিছুটা এইভাবে ড্র করে নেবো। আমরা দেখতে পাচ্ছি সি ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হচ্ছে। তো কিছুটা এইভাবে মডেলটা বাদ দিয়ে যেটা আছে এটা আবার এইভাবে ড্র করে নিতে হবে। যদি ভুল ভবিষ্যতে এইভাবে চলে আসে মডেলের উপর, তো আমরা কী করবো, এটা 0 করে দেবো এবং এইভাবে আবারও ড্র করে মুছে দেবো। তারপরে এটা আমরা 100 করে নেবো এবং কিছুটা এইভাবে ব্যাকগ্রাউন্ডের উপর এইভাবে ড্র করে নেবো এবং ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নেবো। তো আমি তাড়াতাড়ি এইভাবে ড্র করে নিচ্ছি। তারপর বন্ধুরা আমি আপনাদেরকে নেক্সট স্টেপ দেখাচ্ছি।
বন্ধুরা, আমি সি ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করে নিচ্ছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন সি ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করার পর ফটোটি কত সুন্দর লাগছে। এবার আমরা কি করব, নিচে রাইট অপশানে ক্লিক করে এটা ডান করে দেবো এবং আমরা কি করব, ব্যাকে চলে আসবো। আবারও পেন্সিল অপশানে ক্লিক করে আমরা কি করব, এডিটার্স অপশানে চলে আসবো এবং এটা যে স্ট্রাকচার আছে এটা বাড়িয়ে দেবো। এটা বাড়িয়ে আমরা কি করবো, 30-র আশেপাশে রেখে দেবো। এটা যে শার্পনিং আছে না, এটাকেও বাড়িয়ে দিতে হবে। এটা বাড়িয়ে আমরা কি করবো, 20-র আশেপাশে রেখে দেবো এবং নিচে রাইট অপশানে একটা ক্লিক করে দেবো। এবার আমাদের কি করতে হবে, চুলটাতে একটু কালার অ্যাপ্লাই করতে হবে। তো ওর জন্য আমরা কি করবো, ডাউনলোড অপশানে একটা ক্লিক করে শেয়ার অপশানে ক্লিক করে দেবো। এই অ্যাপের ভিতরে এই ফটোটি ইম্পোর্ট করে নিতে হবে বন্ধুরা। ইম্পোর্ট করার পর কিছুটা এই ধরনের ইন্টারফেস শো করবে বন্ধুরা। এবার আমরা কি করব, এখানে একটা অপশন দেখতে পাবো কালারের। তো এই কালার অপশানটা ক্লিক করে আমরা কি করবো, এটা হোয়াইট কালার সিলেক্ট করে নেবো বন্ধুরা। এবার আমরা এটা কাট করে দেবো এবং তারপর পেন্সিল অপশানটা চলে আমরা কি করব, এই পেন্সিলটা সিলেক্ট করে নেবো। তো এই পেন্সিলটা আপনারা সিলেক্ট করে নেবেন। সেটিংয়ে আপনাকে এই সেটিংটা অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা। এবার আমরা কি করবো, এটা কাট করে দেবো এবং কিছুটা এইভাবে হেয়ারটাকে জুম করে নেবো এবং এইভাবে উপরে তুলবো, ঠিক আছে। নিচ থেকে উপরে তুলবেন, কালারটি দেখতে পাবেন কত সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে নিচ থেকে উপরের দিকে তুলতে হবে এবং কালারটি অ্যাপ্লাই করে নিতে হবে বন্ধুরা। তো আমি তাড়াতাড়ি কালারটি অ্যাপ্লাই করে নিচ্ছি বন্ধুরা, তারপর আমি আপনাদেরকে নেক্সট স্টেপ দেখাচ্ছি। বন্ধুরা, আমি কালারটি অ্যাপ্লাই করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কালারটি অ্যাপ্লাই করার পর ফটোটি কত সুন্দর লাগছে। এবার আমরা কি করবো, এই থ্রি ডটে ক্লিক করে সেভ অপশানে ক্লিক করে এটা ফটোটি গ্যালারির ভিতরে সেভ করে নেবো। আজকে ভিডিওটি এতটুকুই, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।